যতদিন পর্যন্ত নির্বাচন হবে না ততদিন দেশে শান্তি শৃঙ্খলা ফিরবে না। তাই দ্রুত নির্বাচন দিন দেশ তারেক রহমানের নেতৃত্বে সাজানো হবে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। শুক্রবার ঢাকার দোহার উপজেলার কুসুমহাটি ইউনিয়ন যুবদল আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্ততার লক্ষ্যে যুব গণজমায়েত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
হাজার ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে ৫ই আগস্ট নতুন একটি সরকার এসেছে। সরকার আসার পর একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছে, যারা নাকি রাষ্ট্রকে সংস্কার করে একটি নতুন সরকার উপহার দেবে, নতুন নির্বাচন উপহার দিবে। সেই সংস্কার, যে সংস্কারগুলো তারা করবে, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি দলের পক্ষ থেকে দলের নীতি নির্ধারক হিসেবে উনি এই রাষ্ট্রকে মেরামত করার জন্য ৩১টি দফার উনি একটি কর্মসূচি দিয়েছেন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে কর্মসূচিগুলি পালন করছেন, যে সংস্কারগুলো করছেন, তার সবগুলো এই ৩১ দফার মধ্যে আছে। এই সরকারের পক্ষে সম্ভব না পুরো এই সম্পূর্ণ সংস্কারগুলো করা, তাহলে দীর্ঘমেয়াদী সময় লাগবে। এই সরকারের কাজ এখন জনগণের ভোট জনগণের কাছে ফিরে দেওয়া। জনগণ ভোট দিয়ে একটি নতুন সরকার তৈরি করবে, সেই সরকার এসে এই রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করবে। এই গত ১৭টি বছর, ১৬টি বছর শেখ হাসিনা দেশটাকে যে রসাতলে নিয়েছিল, দেশটাকে যে ধ্বংসপ্রান্তে নিয়ে গেছিল, দেশটাকে তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিণত করেছে, দেশের অর্থনীতি বিদেশে পাচার করে বিদেশে বেগমপাড়া সেকেন্ড হোম তৈরি করার সুযোগ করে দিয়েছে তাদের দুষ্কৃতিকারী এমপি এবং মন্ত্রীদের। তাদেরকে সেই সংস্কার করতে হলে অনেক সময় প্রয়োজন। এত সময় এই তত্ত্বাবধায়ক সরকারের হাতে নেই। সুতরাং এই সরকার যত দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে এই সংস্কারগুলো করার সুযোগ করে দিবে, তত তাড়াতাড়ি দেশ শান্তির দিকে আগাবে এবং।
সুশৃঙ্খলের দিকে আগাবে।
তিনি আরও বলেন, বিএনপির ভিতরে এখনও আওয়ামী লীগের অনেক প্রেতাত্মা রয়েছে। তারা আমাদের সাথে মিশে আমাদের ক্ষতি করার জন্য গোপনে কাজ করছে। তাদেরকে খুঁজে বের করতে হবে।
কারণ শেখ হাসিনা পালিয়ে গেছে, তার প্রেতাত্মারা কিন্তু অনেকেই দেশে আছে এবং আপনাদের সাথে কিন্তু মিশে আছে। আপনারা তাদের থেকে সতর্ক থাকবেন, তারা কিন্তু সুযোগ পেলেই আবার সুবল মেরে বসবে। বিএনপির যে নেতা কর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, সাধারণ জনগণ যারা আছেন, এই দেশ পরিচালনা করার জন্য তারাই যথেষ্ট। যে অশুভ শক্তি পালিয়ে গেছে, তাদের প্রেতাত্মাদের আমাদের কাছে টানার কোনো প্রয়োজন নেই। যদি কেউ নিজের দল ভারী করার জন্য তাদেরকে টানতে চান, তাহলে তার দায় দায়িত্ব তাকেই বহন করতে হবে। দল কখনোই এই অশুভ শক্তির দায় দায়িত্ব নেবে না। বরঞ্চ আমাদের দলের নির্দেশনা, যদি কেউ এই অশুভ শক্তিকে লালন পালন করতে চায়, দল তার বিরুদ্ধে উল্টা ব্যবস্থা গ্রহণ করবে।
ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশিম ব্যাপারীর সভাপতিত্বে ও উপজেলা যুবদল নেতা জহিরুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন যুবদলের নির্বাহী কমিটির সদস্য তরিকুল ইসলাম তেনজিন, নবাবগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদ খন্দকার, দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসের, সহসভাপতি মাহবুবুর রহমান পান্নু, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক সেন্টু ভুইয়া, অ্যাডভোকেট আতিকুর রহমান সুহান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তানভীর নিশু, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক দেলোয়ার শিকদার, যুবদল নেতা মোশাররফ হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল হান্নান, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ রনি মোল্লা, তাজেল ইসলাম শাওন, মোশাররফ ব্যাপারী, আব্দুস সাত্তার, সিরাজুল শরীফ, রমজান ব্যাপারী, সালাম দেওয়ান, উজ্জ্বল খান, সিব্বির আহমেদ মল্লিক, সাইমন রুবেল, আরিফ ব্যাপারী, শহীদ মোল্লা, জুয়েল, অনেক শিকদার সহ আরও অনেকে।